হে বন্ধুরা, পায়েল কি আজকে? হে পায়েল, এদিকে আসো, শোনো শোনো শোনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও বলো বল, কি আছে?
আমার একটা প্রশ্ন, আমি মানে ভাবতেই পারছি না এটা কি হবে, আমি বুঝতেই পারছি না।
হ্যাঁ
জিনিসটা হচ্ছে, তুমি প্রথমে হাতে নিলে, তারপর মুখে নিলে, তারপর থুতু লাগালে, তারপর ঢুকিয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমে হাতে নিলাম।
এদিকে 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 এদিকে, তাড়াতাড়ি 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 আসো।
দাঁড়াও দাঁড়াও তো, না না না, আমি প্রথমে হাতে নিলাম, হুম, তারপরে মুখে নিলাম, থুতু লাগালে
প্রথমে হাতে নিলে, তারপর মুখে নিলে, মুখে নেওয়ার পর থুতু লাগালে, তারপর আস্তে করে একদম মানে ঠিক জায়গায় ঢুকিয়ে দিলে।
আবার ঢুকিয়ে দিলাম। হ্যাঁ, আইসক্রিম।
হাতে নিয়ে মুখে নিয়ে, তারপর মুখে নিলেই তো ঢুকানো হয়ে গেল।
হ্যাঁ, না না না, তুমি বলেছো হাতে নিয়ে প্রথমে হাতে নিয়ে তারপরে মুখে লাগাতে।
হাতে নিলে, হাতে নিয়ে মুখে নেবে, মুখে নিয়ে থুতু লাগাবে, তারপর ঢুকিয়ে দেবে।
হুম হুম, হ্যাঁ, তো সেটা তো করছি। হাতে নিলাম আইসক্রিমটা, তা দাও আইসক্রিমটা হাতে নিয়েছি, নিয়ে পর একটু মুখে ঢুকালাম, ঢুকানোর পর শক্ত থাকে না, না শক্ত তো থাকে, তা থুতু না লাগে একটু চাটবো তো,
হ্যাঁ নিলে, ঢুকালে থুতু লাগাবে আইসক্রিমে। হ্যাঁ হ্যাঁ চাটলে সেটা মেনে নিলাম।
হুম, চাটার পর তারপরে আবার তো ঢোকাবো, সে গালের ভিতর ঢোকালাম, আর এছাড়া কোথায় ঢোকাবো, অন্য কোথাও কোথায় ঢোকাবো?
তারপর কোথায় ঢুকাবে? একটা মুখে ঢুকাবে না, অন্য কোথাও ঢুকাতে হবে?
হ্যাঁ,
বলো, তাড়াতাড়ি বলো।
এমনি রোদ রোদে রোদে লেপ দিতে এসে রাতে গরম হচ্ছে না, লেপ গরম কর না, ওই জন্য
রাতে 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 গরম হচ্ছে না মানে? এত গরম, তারপরও গরম হচ্ছে না?
ওই জন্য লেপ রোদে দিতে এসে যে রাতে তুই এই গরমে একটু শুতে পারি, এমনি তো আর গরম হচ্ছে না, তার মধ্যে তুমি আবার এই গরমা গরম নিয়ে আসো গরম মশলা,
হ্যাঁ, আমার এই গরম মশলা তুমি একটু এখন আগুন ধরিয়ে দাও।
আগুন তো ধরবো।
প্রথমে হাতে নিলে, তারপরে মুখে নিলে, একটু থুতু লাগালে, তারপরে পক করে ঢুকে দিলে।
হুম হুম,
বলো বলো,
এই তো ভাই, তো ভালো ঝামেলা করলে তুমি।
তোমার ঢোকানো নিয়ে কি কোনো গান মনে পড়ছে?
না
কেন কোনো গান মনে পড়ে না কেন?
না, কোনো দোকান
আরে তুমি বলো না তাড়াতাড়ি, এখানে রোদ্দুর, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি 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 আসো।
দাও তো, রোদ তো আমি মাঠে রোদ ছেড়ে আর কি থাকবে তার মধ্যে।
হাঁটো, ঠিকঠাক বলতে পারে না, জোক তো থাকবেই।
হ্যাঁ না, তুমি খাও তো, এখানে জোক আছে, কালকে তো
তুমি তাড়াতাড়ি বলো, বলতে পারলে বলো, নাহলে তুমি বাদ দাও, তোমার দ্বারা হবে না, তোমার ক্যালসিয়াম নেই বুঝতে পারছি আমি।
হবে ক্যালসিয়াম আমার না তোমার নয় জন্য তো লেপ গরম হয় না।
তা তাড়াতাড়ি বলো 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 বলো।
হবে ওই ইয়ে, ওই কি বলে, কি বলবো আর,
আরে এত টাইম কেন নিচ্ছ? এত টাইম দিলে হয়? আসলে তুমি বন্ধুরাও মানে ভিডিও ছেড়ে পালিয়ে যাবে যে তোমার ভুট্টা, ভুট্টা কি মুখে নিয়ে থুতু লাগায়?
ভুট্টা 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 ভুট্টা। হুম, ভুট্টা তো আর আমাদের কাছে থাকে না, থাকে তো তোমাদের কাছে।
আমাদের কাছে ভুট্টা কোথায়?
হুম,
আমাদের কাছে তো অন্য কিছু থাকে, জেনারেটর মেশিন থাকে, বাট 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 করে।
ওই মেশিনেই তো, ওই মেশিনের কথাই তো বলতেছি, ভটভট মেশিন।
না না ওটা হবে না, একটু ভেবে চিনতে বলো, তাড়াতাড়ি ভাবো, তাড়াতাড়ি বলো।
কি এছাড়া আর কি হবে?
এমন কি জিনিস তুমি জানো না, তোমার কাছে আছে তুমি জানো না?
আমার কাছে আছে, আমার কাছে কি আছে? আমার কাছে আছে, আমি কি শুধু যে আমি হাতে কি ধরি, আর ধরি যদি সাথে আমি ইয়ে ধরি, মেশিন ধরি।
মেশিন, তোমার সেলাই মেশিন?
আমি তোমার মেশিনের কথা বলেছি, আমার সেলাই মেশিনের কথা কেন বলবো? আমি তো তোমার মেশিন হাতে ধরি,
ভাবো ভাবো একটু। না না না, এটা হবে না, এটা ছাড়া আর অনেক কিছু হয়, তুমি একটু ভেবে বলো, একটু পজিটিভলি ভাবো।
আর এছাড়া আমি হাতে ধরি।
বন্ধুদের বন্ধুদেরকেও বলো একটু পজিটিভ, বন্ধুরা তোমরা একটু পজিটিভলি ভেবো।
হুম,
এটা উত্তরটা কিন্তু মানে শুনতে বাজে মনে হচ্ছে, কিন্তু এতটাও বাজে না।
প্রথমে হাতে ধরলাম, তারপরে মুখে নিলাম,
বলো বলো বলো। হুম, হ্যাঁ
নেওয়ার পরে থুতু দিয়ে আবার ঢোকালাম, মানে একই জায়গায়, একই জায়গায় কি দুবার ঢোকানো সেটাই বলছি আমি।
হ্যাঁ, থুতু দিয়ে ঢুকে দিলে। এ, ও না, থুতু লাগানোর পর অন্য জায়গায় ঢোকাতে হবে, অন্য জায়গায় ঢুকবে।
থুতু থুতু লাগালে মানে অন্য জায়গায় ঢুকলো তো গর্তে।
হুম, প্রথমে হাতে নিলে, হ্যাঁ গর্তই মনে করতে পারো, ওটা গর্তই। প্রথমে হাতে নিলে, তারপর মুখে নিলে, তারপর একটু থুতু লাগালে, স্লিপ করে নিলে, তারপর ঢুকে ঢুকে ঢুকিয়ে দিলেই ঢুকে, পছন্দ করে ঢুকে যায় না, অটোমেটিক ঢোকে না।
হুম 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 ঢুকে গেল পচাত করে। এছাড়া আর কি হবে? এছাড়া এছাড়া আর কি হবে? এছাড়া
বলো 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 বলো, ভাবো ভাবো,
মুখে নিলাম, দিলাম।
বলো না তাড়াতাড়ি একটু, এত টাইম নিলে তো।
এই পাকা কলা
পাকা কলা কি মুখে নিয়ে থুতু লাগায় নাকি? পাকা কলা তো অন্য জায়গায়।
থুতু না লাগায় যখন খায় তখন তো এমনিতে সব কিছু মিশে যায়, আবার ঢুকিয়ে দিই পেটে।
প্রথমে হাতে নাও, প্রথমে হাতে নিয়ে পাকা কলা হাতে নিতে হয়, ছুললে
হ্যাঁ, তা ছুলতে হয়, তারপরে মুখে ঢুকায় চিবিয়ে
তো অন্য জায়গায় কোথায় ঢোকালে, সে মুখেই তো মুখেই থাকলো।
ওই যখন অন্য জায়গায় ঢুকবো তবে
আর কলা যে থুতু লাগায় খাই সেটা আমি আজও শুনিনি, আজ অব্দি শুনিনি।
থুতু না লাগায় চিবালে যে মুখের ভিতরে যে আমাদের নালাটা সেটা তো ইয়ে হয়ে যায়।
না, কলা হবে না, কলা ছাড়া আরও অন্য কলা হতে পারে। বলো তুমি এখন,
অন্য আর কলা কি কলা হবে? দূর এই
তুমি তুমি প্রায় ঢুকাও এরকম।
আমি প্রায় ঢোকাই।
হ্যাঁ, তুমি সেটা মুখে লাগিয়ে, মুখে নাও, থুতু লাগিয়ে প্রায় ঢুকাও।
আমি তো এক করি ওই মেশিনে যখন সুতো সূচ ভরে তখন তো করি, এছাড়া আর করি না।
কি কি করো, কি কি করো?
ওই সুতো নেই, হ্যাঁ, নিয়ে প্রথমে তাহলে শুয়ে সুতো ভরানো,
হাতে নাও, সুতো ভরানো তুমি রোজ করো, তারপর তুমি বলতে পারছো না।
তাহলে সুতো সূচ ভরানো।
হে ভগবান, বলো বলো বলো।
আমি আমি বুঝতে পারিনি সত্যি। আমি তুমি যখন বললে যে তুমি রোজ করো তখনই বুঝতে পারলাম যে আমি সেলাইটা তো রোজই করি, ওই জন্য বুঝলাম যে শুয়ে সূচ ভরানো। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা উত্তরটা তোমরা নিশ্চয়ই শুনে নিয়েছো যে সূচে সূচ ভরানো মানে সুতো ভরানো, আর আমি কোথায় চলে গেছি। তো ভিডিওটি যদি ভালো তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যদি খুব খুব ভালো তোমাদের বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দেবে। তো আজকে ভিডিওটি কিন্তু আর রোদে মানে দাঁড়ানো যাচ্ছে না, তাকানো তো যাচ্ছেই না, তাও তাকাচ্ছি তোমাদের জন্য এরকম এরকম করে চিট চিট করে।